হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন ডপলের ফিনিশিংয়ের কাজ চলছে আমাদের। কাজগুলো যদি করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সব ধরনের কাজ করে থাকি, যেমন ধরেন বারান্দার পিলার, বারান্দার সাল, যত রকম কাজ আসে বিল্ডিংয়ে আমরা সব রকম কাজ করে থাকি। সুদক্ষ কারিগর দ্বারাই করে থাকি। আপনারা যদি এই কাজগুলো করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে বা টাইটেলে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটি একটি আমাদের নতুন চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আমাদের আগের চ্যানেলটি নষ্ট হয়ে গেছে, তার জন্য এটি একটি নতুন চ্যানেল নিয়ে আসছি আপনাদের মাঝে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক অবশ্যই করবেন, কমেন্টও করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন।
আমাদের সাথেই থাকুন আরও নতুন নতুন ভিডিও পেতে। অবশ্যই আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।
দেখতে পাচ্ছেন।